আসসালামু আলাইকুম, SALT Cooking and Baking চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। খুবই মজার এই রেসিপিটা এবং ভীষণ সহজ রান্না করতে। তো আমি এখানে এক টুকরো মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি একটা প্যানের মধ্যে এটা দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর এখানে মরিচের সাথে আমি জিরা বেটে নিয়েছি, সেই সব কিছু আমি একসাথে দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই সমস্ত উপকরণগুলো আমি আবার একটু তেলের মধ্যে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে আমার মশলাটা যেন না পুড়ে যায়। এবার আমি চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা এটার সাথে দিয়ে অ্যাড করে নিলাম এবং খানিকটা ভেজে এটাকে আমি তুলে রাখবো, কারণ বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যেতে পারে। এবার আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নেব। আমি এটাকে ঢাকনা দিয়ে কয়েকবার এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমার যখন কষানো হয়ে যাবে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। বেশি পানি দেওয়ার দরকার নাই, কারণ মিষ্টি কুমড়া অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায় খুব দ্রুত। এবার আমার দেখুন আমি মিষ্টি কুমড়াকে ঢেকে দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আমার মিষ্টি কুমড়া যখন সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি অ্যাড করব আমার ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো সেগুলো। এটাকে দিয়ে আমি আরও 2-3 মিনিট রান্না করব। এরপরে নামানোর আগে আমি এখানে দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, এটাকে দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলেছি। তো দেখুন ভীষণ মজার এই সহজ রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।